নতুন বাংলাদেশ বিনির্মাণে নাগরিকদের গণভোটে অংশগ্রহণের পক্ষে যুক্তি উপস্থাপন করেছেন বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ খাইরুল আলম সুমন। তিনি বলেন, গণভোটের মাধ্যমে জনগণ তাদের মতামত প্রকাশের ঐতিহাসিক সুযোগ পাচ্ছেন, যা একটি শক্তিশালী ও গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনকালীন আচরণবিধি ও গণভোট বিষয়ক গণসচেতনতামূলক উঠান বৈঠক মঙ্গলবার ১৯ জানুয়ারি দুপুর ১২টায় বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের ভূতেরদিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। বাবুগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এ উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ খায়রুল আলম সুমন।
লোক আছেন এই ইউনিয়নে, ভোটার আছেন প্লাস 21,500 কতজন, ঠিক আছে? এই 21,500 জন যাতে আপনি ভোট কেন্দ্রে যান সেটা আপনারা নিশ্চিত করবেন। আমাকে কথা দেন, সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই কথাটা আমাদের থাকলো। নিজের মতো ভোট দিবেন, ইচ্ছা মতো ভোট দিবেন, 7:30 থেকে 4:30, ঠিক আছে? তাহলে আপনাদের আমরা আশা করছি যে এই বিষয়টা আপনারা সবাই জানা আছে। আর আমাদের যারা বিভিন্ন কর্মীরা আছে এদেরকে আপনাদের বাড়িতে বাড়িতে পাঠাইছি। সরকারি সব দপ্তরের লোক আপনাদের বাড়িতে বাড়িতে যাওয়ার কথা, যদি না যায় তাহলে বোঝা যাবে সে কাজে ফাঁকি দিয়েছে। তারা সামনেও যাবে, সামনে গিয়েও আপনার ভোটের বিষয়ে আপনাদের অবগত করবে, হ্যাঁ ভোটের বিষয় আপনাদের বলবে। আপনারা কাকে ভোট দিবেন এটা আপনার বিষয়, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার বিষয়, হ্যাঁ ভোটে কি কি জিনিস পাবেন, অনেকগুলি বিষয় আছে পাবেন, সেই বিষয়গুলি আপনাদের সাথে বাড়িতে বাড়িতে গিয়ে শেয়ার করবে। এবং ওইখানে কাগজে লেখা আছে যে কি কি জিনিস আপনি পাবেন, সেটা ওনারা দিয়ে দিবে আপনাদেরকে, বাড়িতে বাড়িতে গিয়ে লিফলেট দিবে। তখন আপনি পড়ে দেখবেন, হ্যাঁ এই জিনিস আমি চাই, তাহলে আপনি হ্যাঁ দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদের, আর বেশি কথা বলবো না, সকাল থেকে বসে আছেন। আমাদের দুজন মেহমানও সাথে আছেন, ওনাদেরও নিয়ে আসছিলাম একটু দেখানোর জন্য। ওনারা আমার সাথে দেখা করতে আসলে তো আমাদের এই প্রসিডিউরটা ওনারাও জানার দরকার, ওনারা পরে নিজেদের মতোই ঘুরবেন, কিন্তু আপনাদের আমি একটু বললাম যে আমরা এরকম উঠান বৈঠকে যাই, এই যে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে আসতেছি, এটাও আমাদের একটা প্রচারণার অংশ। প্রচারণা কিসের? আমি ভোট দিব, আমারে ভোট দিবেন? আপনারা নিজের ভোট নিজে দিবেন, আর আপনারা হ্যাঁ ভোট দিবেন যেটা নাকি আমরা নতুন বাংলাদেশ চাই, সেই কারণে হ্যাঁ ভোট না ভোট এটা একটা অপশন আছে। আপনি যদি নতুন বাংলাদেশ চান হ্যাঁ দিবেন, আর যদি পুরনো থাকতে চান তাহলে না দিবেন, এটাই, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কথা বাড়াবো না, রোদের মধ্যে আর বসায় রাখবো না। অনেক অনেক ধন্যবাদ।